সুতির লক্ষ্মীপুর অঞ্চলের জিয়ারুল শেখের রহস্যজনক মৃত্যু, পরিবার বলছে খুন। একমাত্র ভরসা হারিয়ে ভেঙে পড়েছে পরিবার। মুর্শিদাবাদের সুতির শ্যামপুর গ্রামের আটচল্লিশ বছর বয়সী জিয়ারুল শেখ উড়িষ্যার বিএমপুরের রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে প্রাণ হারিয়েছেন। তার এই অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, প্রায় ছ মাস আগে জীবিকার তাগিদে জিয়ারুল উড়িষ্যা পাড়ি দেন। তিনি সেন্টারিং ও নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন। গতকাল রবিবার উড়িষ্যার বিএমপুরের একদল স্থানীয় বাসিন্দা ফোন করে তার স্ত্রীকে জানান যে কাজ করার সময় দুর্ঘটনায় জিয়ারুল মারা গেছেন। তবে মৃতদেহের ছবি দেখে পরিবারের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখে সন্দেহ জোরদার হয়েছে। পরিবারের সদস্যরা বলেন, দেহ দেখে মনে হচ্ছে মারধর করে মেরে ফেলা হয়েছে, এটা দুর্ঘটনা নয়। জিয়ারুল শেখ ছিলেন পরিবারটির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বিড়ি বেঁধে কোনো রকমের সংসার চলত, আর তার রোজগারেই ছিল বাকি ভরসা। চার সন্তান, দুজনের বিয়ে হয়েছে, বাকি দুজনের এখনও বিয়ে দেওয়া বাকি। এমন সময় তার মৃত্যু যেন পুরো পরিবারটিকে অন্ধকারে ঠেলে দিয়েছে। স্থানীয় বাসিন্দারা এবং সমাজকর্মীরা জোর দাবি তুলেছেন ঘটনার নিরপেক্ষ তদন্ত ও পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার। পাশাপাশি অভিযুক্তদের খুঁজে বের করার জন্য প্রশাসনের সক্রিয় ভূমিকা প্রত্যাশা করেছেন সকলে।
কাজ করে এখানে রাজমিস্ত্রি বিএনপুরে, তো ওখানে বলে এখানে প্রায় অনেক দিন ধরে কাজ করে রাজ রাজমিস্ত্রি। তো এখানে কোনো লোকের মুখে শুনছি বলে এখানে সেন্টারিং করতে করতে মাথা ঘুরে বলে পড়ে গেছে। বলে আমরা দেখে লাগছে মাথা ঘুরে পড়া লাগে কেউ মেরেছে এটা, এই জুড়েই জানি বলে এখানে।
আচ্ছা, কোন জায়গায় গেছিলো কাজ করতে?
সোনপুর।
কতদিন হয়েছিল যাওয়া?
যাওয়াই প্রায় ছ মাস হয়েছিল। রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, আপনার
হুম আমরা ভাবছি একে কেউ মেরে ফেলেছে ওকে। মানে এর আগে ওখানকার লোক বলেছিল, প্রশাসনও বলে হলো কি তোমরা সব বাঙালি যা আছে সব বাড়ি চলে যাও।
এর আগে কীভাবে জানলেন?
ওখানকার মানে পার্শ্ববর্তী একজন ফোন করে জানালো এই নাম্বারে পেয়ে। হুম এটাই। নাম ইকতার হোসেন,
আচ্ছা, যে মারা সতীর শ্যামপুর।
বাড়ি তার শ্যামপুর সতীশ। হ্যাঁ।
পরশু দিন নটা দিকে কথা বলেছি, বলে না কিছু হয় না খো, কিছু হয় না বলে এই কথাটা কইলে কি মেঘ জল খুবই হচ্ছে, বলছে সব ভেঙে টেঙে গেছে পাটা ভাত সবই। তারপরে বলছে ভিডিও কল করো, তো বলছে ভিডিও কল করবো লাইন নেই। তারপরে ফোন কেটে দিন। তারপরে দশটা দিয়ে ফোন লাগছে, তা ফোন ধরে না খুব। আর সকাল থেকে ফোন ধরে না, বৈকাল থেকে লাগছে তা ফোন ধরে না খুব।
আচ্ছা, কী কাজ করতো?
রাজমিস্ত্রি।
কোন জায়গায়?
উড়িষ্যা, দেবগড়, ভীমপুর।
কতদিন থেকে কাজ করে ওখানে?
মানে অনেক দিন থেকে করে, তো ছ মাসে এলে যাওয়া
এর
তো সবই বলেছিল।
আচ্ছা, এখন
তো মনে করছি কি মেরে ফেলা মনে হয়, আর লোক তো নাই খুব এখানকার।
আচ্ছা, কারা খবর দিয়েছে আপনার?
খবর ওখান থেকে এসছে, পার্শ্বিকার লোকই খবর দিয়েছে।
অন্য বাড়িতে ছেলে বললে।
ছিল?
ওর নাম কি ছিল?
না না, আপনার
আর স্বামীর নাম জিয়ারুল।
কত বয়স তার?
যে এমনি ভোটের ছবিতে সব ভোদা আছে নাম।
বয়সটা
হ্যাঁ, বয়স।
হ্যাঁ, ওরকমই হবে। হ্যাঁ, পঞ্চাশ।
আর ইওর নাম ভোদার নামটা বেশি।
যেটা আধার কার্ড ওটা দিতে হবে।
চারটা, দুটো মেয়ে দুটো ছেলে।
আচ্ছা,
সংসার করবে, সংসার আর কিভাবে চলবে? পয়সাও সেরকম দিত না কো, দিন তো চলতো না চলার মতনই, ভালোভাবে দিন যেত না।
আপনার নাম?
তোমার নাম বলো।
আনোয়ারা বেবি।
কোন জায়গা এটা?
এটা শ্যামপুর।